হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি তোমাদের দোয়ায় আশীর্বাদে। যে যেখানে আছো সবাইকে আমার শুভেচ্ছা। সবাই ভালো থাকবা, শুভকামনা সব সময় থাকে, আছে, থাকবে। দেখো বন্ধুরা, আমার রান্নাঘর এটা। ভাবলাম যে দাঁড়ায় আছি তো বন্ধুদের একটু রান্নাঘর দেখাই, আমার রান্নাঘরটা কেমন। আমার গ্যাসের চুলা আছে, আবার কারেন্টের চুলাও আছে, যদিও এখানে নাই। কিন্তু আমি রান্না করি কাঠে, গ্যাস পোড়াই না। এত কিপটা আমি, গ্যাস পোড়াতে চাই না। এই রাইস কুকারও আছে, কিন্তু রাইস কুকারে ওর রান্না করি না। যে সময় অনেক লোক হয় সেই সময় রান্না করি। আমি আর ময়না পাখি যে সময় থাকি সেই সময় রান্না করি না। ভাবি কারেন্ট পোড়ায় কোনো লাভ নাই, এই জন্য রান্না করি না। উপরে আছে সানসেট তৈরি করেছি উপরে জিনিসপত্র রাখার জন্য। মেয়েদের কি, মেয়েদের তো সবসময় একটা রান্নাঘরটাই কিন্তু বেশি ভালো হতে হবে। দেখো বিকালের নাস্তাও রান্না করেছি, সেমাইটা ভাজি করে তারপরে রান্না করে রাখলাম। বিকালবেলায় সবাই নাস্তা, চা নাস্তায় খাবে, এই জন্য তোমাদের দেখাচ্ছি যখন তখন সব কিছুই দেখাই। এ দেখো এখানে আমি আবার করেছি, এক্সট্রা একটা তাকের মতো করে চামচ টামচ রাখার জন্য এটা করছি। এই যে এটা আবার নিচে আবার ছিদ্র রাখছি যাতে পানি পড়ে যায়, ওর ভিতরে পানি যেন জমে না থাকে। কারণ হচ্ছে মিস্ত্রিরা বানায় দেবে না। যাই হোক আমি বলে কয়ে ওটা বানায় নিছি। এই যে এখানে আবার একটা ক্যাবিনেট করলাম, এটা হচ্ছে ওয়ালের সাথে রাখছি ক্যাবিনেটটা, আর হচ্ছে এর সাথে থাই লাগাই দিছি। এটা সুরক্ষিতভাবে ভাত তরকারি সব কিছুই রাখা যায়। আর এক্সট্রা একটা র্যাক কিনা লাগবে না, এটা একবারে লাইফ, আমার লাইফ কেটে যাবে। এর ভিতরে আবার টাইলসও দিছি, দেখো বন্ধুরা, এর ভিতরে টাইলস দিছি, এক এক তাকে এক এক রকম, নিচের তাকে এরকম, উপরে তাক না, এটা 3 নাম্বার তাক। 3 নাম্বার তাকে এটা হচ্ছে আবার 2 নাম্বার তাক। আর 1 নাম্বার তাক দেখাতে পারতেছি না, যেহেতু আমি খাটো তাক লম্বা, আমি হাতে পাচ্ছি না, এই জন্য তোমাদের দেখাতে পারলাম না। যাই হোক, ওটাও টাইলস দেওয়া আছে। আর এদিকে আছে আমার ডাইনিং, ডাইনিংয়ে আছে ফ্রিজ। এই যে রান্নাঘরের সামনেই ফ্রিজটা রাখছি আমি। আমার ফ্রিজটা কেমন হয়েছে বলবা সবাই, যে ফ্রিজটা কেমন হলো। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখান থেকে দেখতেছো সবার জন্য শুভ কামনা রইল। আমার জন্য বেশি করে দোয়া করো যেন সুস্থ থেকে তোমাদের জন্য এরকম নতুন নতুন ভিডিও দেখাতে পারি। এর পরের দিন দেখাবো আমার বেডরুম, ময়নার বেডরুম। তো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।